আল্লাহর হুকুমে চলে আসো। হ্যাঁ, কি
না।
দিব?
না।
দিব?
না।
দিব?
না।
কোন জিন আছে পৃথিবীর, এমন কোন জিন আছে আমার সাথে এসে বাহাদুরি করতে পারবে?
জি না।
তোমার ইচ্ছা কি বলো? হ্যাঁ,
পছন্দ হয়।
পছন্দ হয়? হ্যাঁ, পছন্দ হয়। এই জিনগুলা ঢুকছে আজকে বা পূর্বে, সব আল্লাহর হুকুমে চলে আসো। এখান থেকে রাস্তা যদি না থাকে এটা অবশ্য বন্ধ, এই সাইডে দিয়ে চলে আসবা। রাস্তা করে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হুকুমে চলে আসো। এই কথা কয় না কে? এই পড়লে থাবড়া দিব। এই সোজাই খারা, সবাই বিধি দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, আগুন জ্বলে? আগুন জ্বলে? কষ্ট লাগে? কি? বিসমিল্লাহির রহমানির রহিম সাল্লাল্লাহু আলাইহি। জাদু পারো? হ্যাঁ, জাদু পারো? পড়লে থাবড়া দিমু, পড়বি একটা জমা করে দিমু। এই সালাম, আমার হাতটা ভয়ঙ্কর একটা ছুরি হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দিব?
না।
দিব?
না।
দিব?
না।
দিব?
না।
ফুস দিব?
না।
ফুস দিব?
না।
ফুস দেই?
না।
না। হ্যাঁ, জবাই করে দিব। হ্যাঁ, ভয় পাস? ভয় করে? তলোয়ার দেখে ভয় করে? এটা কি?
ছুরি।
ছুরি? এটা ফুস দিলে জবাই হবি? হ্যাঁ, জবাই হবি? হ্যাঁ, কতজন? আচ্ছা, কতজন তোরা? সত্যি কথা কবি না মিথ্যা কথা? কতজন তোরা? কয় না? ফুস দেই। আল্লাহ। হ্যাঁ, কতজন ক? ক, ক।
জানি না।
ক, জানিস না। তোরা কতজন আইছ? এখানে কতজন উপস্থিত? দে দে, একটা ডেনা কেটে দে, একটা ডেনা কেটে দে। আচ্ছা, আঙ্গুল কেটে দে, আঙ্গুল কেটে দে, একটা আঙ্গুল কেটে দে। আমি মোবাইল বন্ধ করে দে। একটা আঙ্গুল কেটে দেই, তা কি জব করে দেবো?
না।
আচ্ছা, তাহলে এদিকে এদিকে এদিকে। এই পিচ্চিটার আমি দেখি, প্রায় দেখি। স্কুল কি কোন শ্রেণীতে পড়ে? ফাইভে, পঞ্চম শ্রেণীতে পড়ে। তোরা যে সুবিধা অসুবিধায়, এই বেটা, এই তোরা আমার চিনস? I চিনস না? একটু শক্তি কাটাইতে হবে। বাইরে থেকে কেউ সহযোগিতা করতেছে? হ্যাঁ, দেখ, সব সহযোগিতা বন্ধ করে দিতেছি, কিচ্ছু লাভ হইতো না। আচ্ছা, পাবা আমার সাথে যুদ্ধ করে পাবা? পাইতা না। দুনিয়াতে এমন কোনো জিন নাই, আমি ওইরকম কোনো কবিরাজ না যে সেদিন এক হুজুর কবির রুগী আইসে, প্রায় কয় হুজুরের দৌড়ে বলে থাবড়ায়, আবার হুজুরে বলে বুক দেয়, জিনে করে হাতে ধরে পাও ধরে, এরকম কোনো ইতিহাস নাই। জিনের কাছে আমি আত্মসমর্পণ করছি এরকম কোনো ইতিহাস নাই। ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করি যে আইলেম, যে যোগ্যতা আমাকে দিয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত যাতে জিন শয়তানের সাথে লড়াই করে যেতে পারি। বল, পারবা আমার সাথে? পৃথিবীর এমন কোন জিন আছে আমার সাথে এসে বাহাদুরি করতে পারবে?
না।
হ্যাঁ, কোন জিন আছে পৃথিবীর এমন কোন জিন আছে আমার সাথে এসে বাহাদুরি করতে পারবে?
না। জি না।
এই এলাকায় যে আমি 3 মাস ধরে আইছো কি জানো না তোমরা? জানো না?
যদি জানতাম ধরতাম না।
হ্যাঁ, ও যদি জানতা তাহলে ধরতা না।
14 বছর।
একটা থাবর মামু, 14 বছর জিন কোন ভালো কয় বেটা, মানুষের পিছনে পিছনে দূর পড়বো। ক হাসা কথা ক, হাসা কথা ক, কত কত বছর ক, ক হাসা কথা ক।
20 বছর।
হ্যাঁ, ও 14 তে 20 গেল গা হেক্কনি, এই হেক্কনি 20 গেল গা, 14 তে হেক্কনি 20 গেল গা, হাসা কথা ক ক ক।
20 বছর। হাসা কথা, হাসা কথা।
হ্যাঁ, আচ্ছা দে এদিকে, আচ্ছা যাক এদিকে যা। হ্যাঁ, 20 বছর তো 20 বছর বয়সে তোরা এই যে কইছে কইছে পোলা পানি গুলা পিছে দূর পরস্কে তোরা, হ্যাঁ আমার পিছে আবি কে? আমি তো খুঁজি তো করে। হ্যাঁ, জাদু জানো? জাদু জানো না? তাহলে মানুষের শরীরে যাচ্ছ, এখন তোমার ইচ্ছা কি বলো? হ্যাঁ,
আমার পছন্দ হয়।
পছন্দ হয়? হ্যাঁ পছন্দ হয় না, আমারও তো তোমার পছন্দ হয়, এখন কর্ম কি কও? তোমার যে আমার পছন্দ হইলো।
সাথে আমরা কথা কইতে পারি না।
হ্যাঁ বলেন।
মেহেদি,
মেহেদি না এটা,
এ মেহেদি কই এসি জানস? হুম, এই
মেহেদি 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 কিচ্ছু বলতে পারবে না এগুলা।
আমরা কই আইছি? এই মেহেদি
কি হয় বাঁচতে?
বাস্তা,
হ্যাঁ তোমার কাকা কথা দেখা তো, মেহেদি
এই
তুমি কি মেহেদি? হাসা কথা কবি, মেহেদি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। আমরা কইতেছেন মেহেদি। আর কথা আছে?
না কি কর।
চলে যাবা লাস্টে, এটাই না? আর আসবা না জীবনে, আর আসবা না।
আবার কোনোদিন যদি এই ছেলের শরীরে পুনরায় এসে আমাকে জবাই করে দেবেন।
হ্যাঁ আমাদেরকে সবাই তাহলে এটাই অদা। ঠিক আছে, আর আসবা না তো ইনশাল্লাহ।